সবাইকে নিয়ে চলবে, আমার যত আত্মীয় পরিজন।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের প্রত্যেকটা ভিডিও তোমরা দেখেছো আশা করছি। তো দেখো, এটা কিন্তু এখন ভাই মানে অনন্যাকে নিয়ে বাড়িতে ঢুকছে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি এর আগের ভিডিওতে। মানে কত সুন্দরভাবে একটা গ্র্যান্ড এন্ট্রি হয়েছে। তো তারপর কিন্তু অনন্যার শরীরটা একটু খারাপ করে গিয়েছিলো। আমরা কিন্তু দেখো এখানে গেট ধরবো বলে সবাই দাঁড়িয়েছিলাম, বাট ওর শরীরটা খারাপ হওয়াতে আমরা আর গেট ধরিনি, ছেড়ে দিয়েছিলাম আর কি, মানে ধরিনি, কেননা একটা খারাপ সিচুয়েশান হয়ে যাবে, কারণ ওর শরীরটা খুবই খারাপ করছিল। তো রিম্পা দিও দেখো চলে এসছে এখন, তো ও কিন্তু গেটের ওখানে দাঁড়িয়েছিল। তারপরে যেহেতু শরীরটা খারাপ করছে তাই জন্য মানে আমরা ঢুকে গেলাম, আমরা আর গেট ধরিনি আর কি, ছেড়ে দিয়েছিলাম। আর আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে কি ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, আজকে তো 14ই ফেব্রুয়ারি, মানে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তো সেই কারণে কিন্তু কাকিমা তার বৌমাকে কি উপহার দিল আর এমনিও আশীর্বাদ করে কি উপহার দিল না দিল সবটাই এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
না, শরীরটা খারাপ হয়েছে তখন ও যদি বলতো আমি আর করতাম না।
বলছে আমি কখন থেকে
তো অনন্যা 5 মিনিট রেস্ট করে নিক, তারপরে আর কি সব রিচুয়ালস শুরু হবে। আর এদিকে ল্যাটা মাছ ধরতে হয়, তারপরে যেগুলো আর কি রিচুয়ালস আছে সেগুলোই করানো হবে। তো দেখো এদিকে কিন্তু ল্যাটা মাছটা কাকিমা আর কি রুমালের মধ্যে দিয়েছিল যাতে ও ভয় না পায় সেই কারণে।
ভয় লাগবে না, আমি আছি তো, আমি আছি, তোমার ভয় লাগবে না। ওইভাবে, ঠিক আছে?
হ্যাঁ।
ল্যাটা মাছ আপনি থেকেই আজকে জলে নিজেই লাফ দিয়ে পড়েছে, ঠিক আছে? আমিও ধরছি, ধরো।
আমাকে রুমালও দেওয়া হয়নি, জলের মধ্যে নড়ছিল, ওই অবস্থায় খপ করে ধরেছি।
হ্যাঁ, এবার ধরো, হাত দিয়ে, ডান হাতে না, বাঁ হাতে।
ওটাই তো, হ্যাঁ, ওটাই তো করতে
হ্যাঁ,
আমি ধরে আছি তো।
হয়।
সেটা মোমোর জন্য, আমার নয়।
এই এই তুমি তো ইয়ে বোন, ওই দিকটায় গিয়ে তুমি কলসিটাকে ধরো, পিছন দিক থেকে কলসিটাকে তুমি ধরো আর ও ইয়ে করুক, মাছটা ধরে।
হ্যাঁ, ধরো। এই শোনো, এবার আমি যেটা বলছি শোনো, 96-এ চক্রবর্তী ফ্যামিলিতে এসে এইভাবে শক্ত করে ধরেছিলাম।
দেখ আরেকটার অবস্থা।
আজকে তুমি
আবার কেন সব?
হ্যাঁ সুজাতা,
আজ তোমার হাতে দিলাম, এই যে শক্ত করে ধরবে, সংসারকে শক্ত করে ধরে থাকবে, সবাইকে নিয়ে চলবে, আমার যত আত্মীয় পরিজন পরিচিত সবাইকে আপন করে নেবে, ঠিক আছে? সবাই দেখবে তোমাকে ভালোবাসবে,
100 বার সেটাই।
হ্যাঁ, সবাইকে হাসি মুখে সবসময়। আমার ছেলেকে তো অবশ্যই,
তুমি আর কেঁদো না, ও কেঁদে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ।
আমার পাপাকে, সবাইকে, ঠিক আছে?
হ্যাঁ, ও এক্ষুনি
আমার মতো করে শক্ত করে ধরবে না। ও আপনা থেকেই আজকে জলে ঝাঁপ দিয়ে করেছিল, ঠিক আছে?
বাহ।
কোনো ভয় নেই।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ,
ও বাবা,
কি মতলব।
জলটাকে ওটার মধ্যে তুলতে হবে।
তো চলো বন্ধুরা, এবার কিন্তু একে একে সবাই আশীর্বাদ করে নেবে। তো প্রথমে কিন্তু কাকিমা আশীর্বাদ করছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা।
আম্মা শাশুড়ি, আম্মা দিয়েছে না, আম্মা শাশুড়ি দিয়ে গেছে।
এই দাও আমাকে দাও।
এ নোট করে আমার
দাও দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
কি করতে যে পড়ল, পরিয়ে দেবো?
হ্যাঁ, পরিয়ে দে।
আমার নখ নিয়ে সমস্যা। কি হবে না, গলায় ঠেকিয়ে দিয়ে।
হবে না এভাবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু তুমি যাও, পেছন দিকটা যাও,
তুই গিয়ে পরিয়ে আম্মা শাশুড়ি দিয়ে গেছে তোমার জন্য।
সিক্রেট রাখ, সবাইকে বলছিস। সিক্রেট।
দিনের জন্য তোমার
আশীর্বাদ করেছি তুই
খুলো, খুলে দেখো।
ভ্যালেন্টাইন্স ডে জন্য।
হ্যাঁ, এটা সারা পরিবার, পুরো পরিবারের তরফ থেকে তোমাকে দেওয়া হবে। পছন্দ হয়েছে?
এটা ঘুরিয়ে দেখো সবাইকে।
শোনাই, এটা খুলে পরিয়ে দে, তুই পরিয়ে দে।
ধরো, এটা ঘুরিয়ে
ভ্যালেন্টাইন্স ডে
ঘড়ি।
ঘড়ি, রিস্ট ওয়াচ।
সেটাই হচ্ছে কথা। এতদিনের পুজো তাও দেখলাম না কোনো।
আজকে স্পেশাল। আর এটা হলো, ধরো, এটা ধরো,
আমারটা পরিয়ে
ওদেরকে একটা ছবি দিয়ে বলো। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আর আজকে স্পেশাল ডে বলো।
হয়ে যাবে, হয়ে যাবে। সুন্দর হয়েছে ডিজাইনটা। আমার ব্যাগে, এই বা, আমার ব্যাগে জলটা আছে, ওটা সেট করে
জলটা তোমার হাতে বুঝি।
ও, জলটা আমার হাতে।
বৌদি নিজেই জল খাচ্ছে, যে মিষ্টি খাচ্ছে সে খাচ্ছে না।
তো তোমরা দেখতেই পেলে কাকিমা কি দিয়ে আশীর্বাদ করলো আর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কী গিফট দিল। এবার কিন্তু কাকু আশীর্বাদ করে নিচ্ছিল। তারপরে একে একে যারা আছেন তো তারা সবাই আশীর্বাদ করে নেবেন।
No, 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 no.
ওরা বলবে যখন। হ্যাঁ, বেলা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে, নিচে রাখো আমি।
তো তারপর কিন্তু ভাইয়ের পিসি আশীর্বাদ করে নিল। এটা হচ্ছে ভাইয়ের পিসি, মানে কাকুর বোন। তো যাই হোক, দেখো এখানে আশীর্বাদ একে একে সবাই করে নিচ্ছে। তো কে কোনটা, তো তোমাদেরকে একটু ভিডিওতে আমি বলে দিচ্ছি।
এই দেখো।
বলো, ফোন করে বলতে।
গাড়িটা একটা ভদ্র জায়গায় পার্ক।
আর এই হচ্ছেন বড় মামা, মানে ভাইয়ের মামা হয়, কাকিমার দাদা। তো এই বড় মামা এত ভালো, তোমাদেরকে কি বলবো, তোমাদের আগের দিন বলছিলাম না বিয়ে বাড়িটা পুরো জমে আছে একদম মামা আর মেশোর জন্য। তো এই মামার কথাই বলছিলাম, বড় মামা। তো মামার বাড়ির তরফ থেকে কিন্তু মানতাসা দেওয়া হচ্ছে। আর এই যে আরেকজন আছে, এটা হচ্ছে মেজো মামা। তো দুই মামা মিলে কিন্তু আর কি মামার বাড়ির তরফ থেকে আর কি এটা দেওয়া হলো।
সোনাই পরিয়ে দে নাই।
এটা দিদার তরফ থেকে।
সোনাই পরিয়ে দে।
সবাইকে নিয়ে চলবে, সবাইকে নিয়ে ভালো হবে, সবকিছু ভালো হবে, সুখী জীবন যাপন কামনা করি ঈশ্বরের কাছে।
মাঝখানে আঙুলটা হয়ে যাবে,
মাঝখানে আঙুলটা মনে হয়।
আর এই যে আংটিটা দেখছো, এটা হচ্ছে ভাইয়ের দিদুন রেখে গেছে তার নাতি বউয়ের জন্য আর কি। তো তারপর কিন্তু এখানে কড়ি খেলার যে রিচুয়ালস আছে সেগুলো কিন্তু করা হচ্ছে। তো দেখো এখানে মানে কড়ি, এই বাড়িতে তো কড়ি খেলা থাকে না, মেয়ের বাড়িতে বোধহয় কড়ি খেলা থাকে। আর এখানে সেই চালগুলো ঢেলে দেওয়া হবে, আর অনন্যাকে আর কি সব রাখতে হবে এই কলসিগুলোর মধ্যে। আর ঢাকনা দেওয়ার সময় যেন আওয়াজ না হয়, এটা তো মানে সবাই করে। তো এবার হচ্ছে গিয়ে প্রথমে ভাই ছড়িয়ে দিল, অনন্যা তুলবে, আবার অনন্যা ছড়িয়ে দেবে, ভাই তুলবে, এরকমই খেলাটা। তো চলো তোমরা খেলাটা এনজয় করো।
বান্ধবীদের কাছে রিপোর্ট ভালো, ওই বান্ধবীরা তো ভালো, ছোট থেকে পড়াশোনা।
কি বলছিস?
হ্যাঁ বল। হ্যাঁ ঠিকঠাক, এই এখন হচ্ছে সব।
এটা কি ডান হাতে না বাঁ হাতে?
ঠিক আছে, এরপরে তাড়াতাড়ি করছিস, এবার দুজন দুঘরে থাকবি, যতক্ষণ খেলছিস বসে পাশে চুপ করে বসে।
এটাই ভালো বলেছো।
সকালবেলা চলে আসে।
হ্যাঁ,
তাড়াতাড়ি বললেই তো তাড়াতাড়ি সবই।
কে বলছে তাড়াতাড়ি? শোনাই না।
তারপরে তার কাল সকালের আগে পারবি না দেখতে।
উকি ঝুঁকিও মারতে পারবি না আমরা।
পায়খানা দর্শন করবো।
ওর পেয়ে গেছে অনেকক্ষণ ধরে।
No, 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 no.
না না, বলছে ওর গাড়ি থেকেই বলছে।
এসে করো না কেন?
পাথরের থালার মধ্যে।
পাথরে
মেয়ের বাড়িতে।
এসব আবার আর কিছু খেলা ব্যাপার পড়াতে হবে।
কি চলছে নাকি?
ও তুই ওখানে বসিয়ে নিলি, সহজ করার জন্য।
তাড়াতাড়ি ফাস্ট করবে এখন।
এতদিন ধরে চাল আনতে পাঠালাম, এই শিখলি?
আওয়াজ হয় না যেন,
যাতে আওয়াজ না হয় পুরোটা ছড়িয়ে দিল।
একটু আওয়াজ করবি আমি।
যদি কেউ না জানতো।
ও এই তো আওয়াজ আসছে, এই এতক্ষণে আওয়াজ আসছে। ফটাফট ফটাফট।
একটু আওয়াজ কর, নাহলে তুই একদম কি বলবো।
দেখেছিস মামার টুপি কেন উল্টে গেছে?
হ্যাঁ, নাহলে মামার মতো অবস্থা হবে। এটা ধরো না, এখানে বসো না, ওদিকে যাবো না, এটা ছুবো না, এটা এখানে রাখো।
তোমাকে বলার স্কোপটা কোথায় পায়?
হ্যাঁ, আমি 15 দিন, তাহলে 15 দিনই আমার পুরো বছরেরটা নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ এখন
দেখবি তুই এত রং এত কালো ছিল না, বিয়েটা লাইট ছিলাম।
এখন কি আরো বেশি খুলে গেল? এখন খুলে গেল বেশি।
যত ম্যারেড লাইফ তোর বাড়বে তত দেখবি কালার ডার্ক হচ্ছে।
বলে যাক, আমার দলে একজন।
আর সবসময় ভাববি যেখানে ফটো তুলবি লাইটের নিচে, অন্য কোথাও দাঁড়াবি না, আমার নেগেটিভ আছে। অন্য দাঁড়ালে নেগেটিভ।
আর যদি অন্ধকারে সাদা জামা কাপড় পরে যান তাহলে ভাবুন তো, তাহলে যে কেউ ভয় পেয়ে যাবে।
তাও আমি কিছুটা রং পাই আমার ওয়াইফের জন্য, ওই জন্য কিছুটা রং পাই।
তুইও পাবি, তুইও অনন্যার জন্য কিছুটা রং পাবি তুই।
এনার্জি পেয়েছে চা। আমি ভুলভাল বকছি। এনার্জি চায়ের থেকে পেয়েছি।
তো ম্যারেজ লাইফ দেবে তো খুব ভালো লাগলো। জরি খুব ভালো, মাস্ত জরি।
সারাদিন আজকে এসে
সে তো তোমার গলা দেখেই বোঝা যাচ্ছে, গলা শুনেই।
আজকে ভ্যালেন্টাইন ডে করেছি, কালকে বাসি গোলাপ।
ওই যে প্লাস্টিকের ওই রোজটা দিয়েছে।
এসছে, একটু খেয়াল করো। হ্যাঁ?
এই রিম্পাদি, আমার কাছে ভিডিও আছে, দেখো।
বক্তব্য কিছু আছে তো বলে দিন, আমারটা বলে দিয়েছি।
কাকে বলছি? বাবাকে বলছে।
পলাশ, পলাশ।
এক দলে টানছে, বুঝেছো?
সবই তো একই রঙের না, রং নিয়ে কোনো
আবার ঋত্বিককে
কার দলে বলো?
হ্যাঁ, কে কার দলে? আমি কিন্তু অনন্যার দলে।
গোলাপের পাপড়ি ছিটিয়ে দাও, নাহলে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, গোলাপের পাপড়ি।
হ্যাঁ, গোলাপের পাপড়ি।
এগুলো সামনে।
কে কার পেছনে ঘুরবে?
কে কার পিছে ঘুরবে?
দাও একটা
কেন মেয়ে যেটাই ঢালবে একটার পেছনে আরেকটা।
না, না। হ্যাঁ, তো তাই হোক, দেখাই।
এ তো পাশাপাশি লাগিয়ে দিল।
সাইডে তাকিয়ে।
বন্দুক নিয়ে আসে নাকি?
দূরে দূরে চলে যাচ্ছে।
হ্যাঁ, ওটা কি বন্দুক?
এইবার যাচ্ছে। বন্দুক আছে।
ছেলের হাতে বন্দুক।
উনি আবার আস্তে আস্তে হাঁটছে, পেছনে আসুন।
টার্গেট করে আছে, টার্গেট। জলটা একটু ভালো
আঙ্গুল দিয়ে ঘোরা, ওই আঙ্গুল দিয়ে ঘোরা, আঙ্গুলটা দিয়ে।
এবার দুজনেই বড় হয়ে যাবে।
আর একটু জল দে।
জল না, না, আর জল লাগবে না।
যাক যাক যাক, এবার যাক।
ও মেয়ে আগে, মেয়ে আগে।
মেয়ে আগে, আর সোনাই হচ্ছে পেছন পেছনে।
আমাদের মেয়ে আগে। আমাদের সূর্যের মেয়ে।
এবার দাঁড়িয়ে পড়েছে।
সূর্য ঐতিহাসিক জায়গা।
নারী শক্তির জয়।
এই মামা কি বলছে? এই মামার দলে।
না, এবার ছেলে আগে যাচ্ছে।
আলো আলোকিত হোস।
এবার ছেলে আগে।
না না, ছেলে কোথায়? ছেলে পেছনেই আছে।
আমি চাপ, তুই সূর্য। ওই দেখো এবার।
হ্যাঁ, আমি সূর্য।
না না, মেয়ে আগেই আছে। মেয়েটা।
এই তো এবার একসাথে যাচ্ছে, একসাথে যাচ্ছে, একসাথে।
এইবার একসাথে
না, ছেলে বেরিয়ে যায় মনে হচ্ছে।
না, ছেলে এবার আগে আছে, দেখছো না? এবার ছেলে আগে যাচ্ছে।
এবার একটু ঘোরা।
এবার দেখো মেয়ে পড়ে যাচ্ছে।
ও ডিম্পা সোনার দোকানে।
এবার ছেড়ে
আর একটু ঘুরিয়ে দে।
তো সমস্ত রিচুয়ালস কমপ্লিট হওয়ার পর আমি আর রিম্পাদি মিলে অনন্যার আর কি চুল টুল বাঁধা ছিল সেগুলো আর কি আস্তে আস্তে ওকে চেঞ্জ করিয়ে দিলাম। তারপর কিন্তু রাত্রিবেলা খেতে বসে গেছি। আর রাতের ডিনারে ছিল পনির পাসিন্দা, স্যালাড সস আর ফ্রাইড রাইস, চিলি চিকেন, এটাই কিন্তু আজকের মেনু ছিল। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নেক্সট ভিডিও আসছে কিন্তু রিসেপশনের ভিডিও নিয়ে। তো চলো সবাইকে টাটা।